এই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকটা কর্মকাণ্ড নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে তার একটা হচ্ছে চট্টগ্রাম পোর্ট চট্টগ্রাম পোর্টের একটা টার্মিনাল মানে সবচেয়ে আধুনিক যে টার্মিনালটা যেটাকে নিউ মরিন টার্মিনাল বলা হয় সেই টার্মিনালটা বিদেশি একটা কোম্পানির কাছে লিজ দেওয়ার যে আলোচনাটা চলছে এবং বলা যায় এটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে ধীরে ধীরে সম্ভবত সেপ্টেম্বর নাগাদ কিছু একটা হয়ে যাবে সেটা নিয়ে কিন্তু বেশ সমালোচনা হচ্ছে বেশ বাদ প্রতিবাদ হচ্ছে ডক্টর ইউনুস এর মধ্যে চট্টগ্রাম গিয়েছিলেন সেখানে যে যেয়ে এই বন্দর নিয়ে নানা রকম কথা বলেছেন বলেছেন যে বন্দর হচ্ছে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড আমাদের এই হৃৎপিণ্ডটা যত বড় সেভাবে এটাকে পরিচালনা করা যাচ্ছে না অতএব বিদেশিদের সবচেয়ে যারা ভালো টার্মিনালকে হ্যান্ডেল করতে পারে সেরকম কাউকে নিয়ে এসে তাদের দিয়ে হ্যান্ডেলিং করানো হবে এগুলো নানা কথা এ কথাগুলো শুনতে ভালো শোনা যায় এর মধ্যে আমরা দেখলাম যে আমাদের প্রধানমন্ত্রী যিনি প্রেস সচিব আছেন মিস্টার শফিকুল আলম উনি একটা টেলিভিশনে দেখলাম বললেন যে এটা ওনারা করবেন এবং সেই টেলিভিশনের সঞ্চালক ওনাকে প্রশ্ন করেছিলেন যে এটা আপনারা করতে পারেন কিনা উনি বলেছেন সব কিছু করার ম্যান্ডেট নাকি ওনাদের আছে সবকিছু এভরিথিং করার ম্যান্ডেট ওনাদের আছে এবং সেই ম্যান্ডেটের জোরেই ওনারা এটা করছেন এবং উনি যুক্তি দেখিয়েছেন আমরা পৃথিবীর কোম্পানি কিনে আসছি যাদের সত্তর আশিটা পোর্ট হ্যান্ডেল করার অভিজ্ঞতা রয়েছে সেরকম আমরা একটা কোম্পানিকে আনছি এবং এটা সেপ্টেম্বরের মধ্যে আমরা এটা শেষ করতে চাই মানে ওনার বলার দৃঢ়তা মনে হলো ওনারা এটা করেই ছাড়বেন এটা নিয়ে আলোচনাটা কিন্তু হচ্ছে যে কেন আপনি এই পোর্টটা বিদেশি একটা কোম্পানি দেখুন একটু বলে নেই চট্টগ্রাম বন্দরের বাস্তবতা এই বন্দরে চারটা টার্মিনাল আছে। এই টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই মেরিন টার্মিনাল এটা বড় এবং আধুনিক এটা এত বড় যে এখানে একসঙ্গে সমুদ্রগামী চারটা জাহাজ ভিড়তে পারে এখানে স্বয়ংক্রিয় ট্রেন আছে মানে অনেক টাকা খরচ করে এই ট্রেনগুলিকে কিন্তু আনা হয়েছিল আমাদের এখানে এবং এইটা আপনার তৈরি করা হয়েছিল আজকে থেকে বিশ বছর আগে প্রায় সাতশো কোটি টাকা খরচ করা হয়েছিল এটা বানাতে গিয়ে এবং সাড়ে তিন হাজার কোটি টাকা যন্ত্রপাতি আনা হয়েছিল এই যন্ত্রপাতি মানে স্বয়ংক্রিয় ট্রেন ট্রেন এবং এগুলি খুব দ্রুত মালামাল ওঠানামা করানো যায় এবং ভাবে এই টার্মিনালটাই সবচেয়ে ভালো চলছিল কীভাবে ভালো চলছিলো যে বন্দরে একটা হিসাবে দেখা গেছে যে গত বছর সব বন্দর তো সবগুলি টার্মিনালে একটা লক্ষ্যমাত্রা থাকে তারা কি পরিমাণ কন্টেনার হ্যান্ডেলিং করা করতে পারবে উঠানামা করতে পারবে দেখা যাচ্ছে এই টার্মিনালে গত বছর তাদের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল সেই লক্ষ্যমাত্রার চেয়ে তিন লাখ কন্টেনার বেশি ওঠানামা করা হয়েছে এই টার্মিনালে সেই হিসাবে এটা হচ্ছে সবচেয়ে লাভজনক টার্মিনাল এবং আর্থিক বিবেচনা তো এই টার্মিনালটা খুবই লাভজনক এখন যে টার্মিনালটা লাভজনক সেটাকে কেন আপনি বিদেশি একজন বিনিয়োগকারীর কাছে দিয়ে দেবেন ডক্টর ইউনিস সমস্ত বলেছেন যে তারা বিদেশি বিনিয়োগকারীর কাছে দিবেন তারা এখানে ইনভেস্ট করবে ইনভেস্ট করার পরে এটাকে আরও আধুনিক করবে করে তারপর একটা সার্টেন টাইম পর্যন্ত ধরা যাক পনেরো বছর বিশ বছর তারা সেটা পরিচালনা করবে করে তাদের বিনিয়োগটা তুলে নেবে তারপর তারা সেটা আবার আমাদের বন্দরের কাছে দিয়ে যাবে কিন্তু তারা এখনো স্পষ্ট করেনি তারা কোন খাতে কত বিনিয়োগ করবে আসলে যাদের এই টার্মিনাল সম্পর্কে ধারণা আছে তারা অনেকেই বলবেন আসলে না এই টার্মিনালে নতুন করে বিনিয়োগ করারও কিছু নাই কারণ এটা একটা পরিপূর্ণ টার্মিনাল মোটামুটি এখানে যা যা থাকা লাগে একটা টার্মিনালে সব এখানে আছে তাহলে এখানে নতুন করে আবার এটার একপাশে কিন্তু আছে নৌ ঘাটি আমাদের নৌ ঘাটি ঘাঁটি ঘাটি থাকার কারণে এটাতে অধিক সম্প্রসারণ করবে সেটাও কিন্তু পারবে না মানে অনেক এক্সপার্ট যারা আছেন তারা পোর্ট বুঝেন ভালো তাদের অনেকে বলছিলেন যে তারা যদি করতেই চায় আমাদের তারও টার্মিনাল আছে একটা বে টার্মিনাল আছে একটা লাল দেওয়ার চরের টার্মিনাল আছে সেগুলোতে তারা ইনভেস্ট করতে পারে সেগুলোতে ইনভেস্ট করার অনেক সুযোগ সুবিধা আছে সেখানে করুক ইনভেস্ট করুক ওটাকে আধুনিক করে বানাক বানিয়ে তারপরে চালাক চালায় এনে পরে এক পর্যায়ে দিয়ে যাক কিন্তু যেখানে অলরেডি আমরা ইনভেস্ট করে ফেলেছি মানে চার হাজার কোটি টাকার বেশি ইনভেস্টমেন্ট এখানে হয়ে গেছে অনেক সেইটা তো সেই সময় বিশ বছর আগের কথা বলছি এর মধ্যে তো অর্থের মূল্যবান ধরে আরও অনেক বেড়ে যাবে যেখানে আমরা এত টাকা ইনভেস্ট করে ফেলেছি সেইটাকে কেন অন্যদের কাছে দিয়ে দেওয়া হবে ওখানে তারা কি নতুন করে ইনভেস্ট করবে যে কারণে আমরা আগেও বলেছি কিন্তু যে যে টার্মিনালের কাজ আমরা শুরু করতে পারিনি আপনি সেখানে যান আপনার নিশ্চয়ই মনে আছে আমরা কিন্তু এরকম পতঙ্গার যে টার্মিনালটা আছে তার দায়িত্ব কিন্তু সৌদি কাছে দেওয়া হয়েছিল তারা করেছে ওটা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি কিন্তু এখন তারা প্রশ্নটা তুলছে এই কারণে যে আমাদের একটা ইতিমধ্যে তৈরি থাকা ভালোভাবে কাজ করতেছে এমন একটা টার্মিনালকে কেন বিদেশি একটা কোম্পানির কাছে দেওয়া হচ্ছে এই প্রশ্নের কোনো জবাব কেউ দিচ্ছে না এবং তারা তাদেরকে প্রশ্ন করে তারা বলে তারা নাকি করতে পারে তাদের নাকি ম্যান্ডেট আছে একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার এদের প্রধান দায়িত্ব হলো একটা নির্বাচন অনুষ্ঠান করা এবং নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক জনগণের ভোটে নির্বাচিত একটা দায়িত্ব হস্তান্তর করা তারা বলছে তাদের নাকি এগুলি করার অধিকার আছে এবং এগুলো নাকি সংস্কারের মধ্যে পড়ে তারা বলছে তাদের ম্যান্ডেটটা সংস্কারের তাদের সংস্কারের মধ্যে সব কিছুই পড়ে মানে যা কিছু করবে নতুন কিছু উনি নাকি সংস্কারের মধ্যে পড়বে বলছে আমাদের শুনতে হচ্ছে এবং ভেরি ইন্টারেস্টিং এই বিষয়ে আমি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো দুই একটা বাম পার্টি ছাড়া যেটা বাম ঘোরানা দুই একটা পার্টি ছাড়া আর কেউ এটা নিয়ে কোনো প্রতিবাদ করছে না বিএনপি জামাদের জন্য যারা বড় পার্টি আছে তারা কিন্তু এটা নিয়ে তেমন কিছু বলছে না কেন বলছে না এই প্রশ্নের কিন্তু কোনো আমরা জবাব পাচ্ছি না তো এখন এখানে আর একটা ব্যাপার আছে আরেকটা ব্যাপার হলো কি মানে ওনারা যুক্তি দিচ্ছেন এটা এখন যে পরিমাণ লক্ষ্যমাত্রা হচ্ছে বেশি উৎপাদন কন্টেনার ওঠানামা করা হচ্ছে এটা যদি আরও ওঠানামা করা যায় তাহলে আরও লাভ হবে এর যুক্তি হিসেবে খারাপ না কিন্তু তারপরে প্রশ্ন হলো আপনি যে এত এত কন্টেনার ওঠানামা করাবেন সেই কন্টেনারগুলো নামানোর পরে আপনি নিবেন কোথায় আপনি কোথায় এগুলি দিয়ে আপনি কোথায় নিয়ে ডাম্প করবেন আমাদের কি সেরকম কানেক্টিভিটি তৈরি করা আছে আমি একটা আপনাদের আমাদের এখানে কিভাবে কাজটা হয় তার একটা এক্সাম্পল আপনাদেরকে আমরা দিচ্ছি যেমন ধরা যাক এই চট্টগ্রাম বন্দর থেকে আমাদের যত কন্টেনার ওঠানামা করা হয় তার সত্তর শতাংশ কন্টেনার আসে ঢাকার আশুলিয়ার দিরাশ্রম ডিপোতে এবং এখানে বারাবারগুলো রেখে আবার সেগুলি খালি কন্টেনারগুলো বন্দরে ফেরা যায় এখন এই যে দৃঢ় সমাজ আসবে এর জন্য কি খুবই একদম মানে আপনার কানেক্টেড কোনোরকম মানে কোনো কানেক্টিভিটি আছে কিনা মানে এমন কোনো পথ আছে কিনা যে পথে কেবল কন্টেনারগুলি আসবে তা তো নাই তাহলে তাদেরকে করতে হয় কি নর্মাল যে যানজট আছে সেই যানজট ফেলেই কিন্তু এই পর্যন্ত আসতে হচ্ছে এখানে একটা বিকল্প পথ তৈরি করা যেত এমন একটা পদ্ধতি তৈরি করা যেত সঙ্গে সঙ্গে এই সেগুলো দেওয়া যাবে তাহলে বুঝতাম এই কি ওই বিদেশি কোম্পানি করবে সেটার কিন্তু কোনো জবাব নাই আসলে যেটা হবে যে আপনি সমস্ত রান্না বান্না করে রাখছেন টেবিলও সাজায় রাখছেন ওনারা খেলে আসবেন আর খাবেন হিসাবটা এরকম কিন্তু এটা হচ্ছে কেন কি স্বার্থে এখানে হলো একটা বেসিক কোয়েশ্চেন বাম্পতির সাইফুলকের একটা মন্তব্য করলাম উনি কিন্তু এই কথাটা খুব সিরিয়াসলি বলেছেন